যারা এখন বর্তমানে ক্ষমতায় আছে, তারা যে পাকিস্তানের লিগে মনটা কান্দে। আমার প্রশ্ন, আসলে তারা কি বাঙালি না পাকিস্তানি? আমার মনে হয় তারা জন্ম পাকিস্তান হয়েছে, কিন্তু পরবর্তী সময় তারা বাংলাদেশ হয়েছে। যে সার্বভৌমত্ব রক্ষায় আমাদেরকে ঐক্য ধরে রাখতে হবে। কে রে বাংলাদেশের লগে ইন্ডিয়ার যুদ্ধটা লাগছে এখন, যা বোম মারামারি লাগছে পাকিস্তানের লগে। তোর আর মনটা এমন কান্দা কান্দে, মনে হয় তোর ঘর না আগুনটা দিছে ইন্ডিয়ার তারা। হ্যাঁ, এত হইলে তারা পাকিস্তান জায়গা, বাংলাদেশের উচিত করে পাকিস্তান জায়গা, বাংলাদেশ তো দরকার নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের মধ্যে আপনারা সকলে ভালো আছেন। 1971 সালে পাকিস্তানের সাথে বাংলাদেশের যুদ্ধ হয়, মানে তখনকার সময় পশ্চিম পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তানের যুদ্ধ হয়। যুদ্ধটা কেন হয়েছিল? এই যুদ্ধ হওয়ার পিছনে অনেক কারণ আছে। কারণ পূর্ব পাকিস্তানের মায়ের ভাষা বাংলা ভাষা তারা কেড়ে নিতে চেয়েছিল, তা নিয়ে 52 ভাষা আন্দোলন হয়। তারপরে তারা বাঙালি জাতির উপর অত্যাচার করে, জুলুম করে, তারা এই দেশ থেকে শস্য ফলিয়ে তাদেরকে দেয়, কিন্তু বাঙালিরা ন্যায্য দাম পায় না। অনেক জুলুম, অনেক অত্যাচার করা হয়, যার কারণে পূর্ব পাকিস্তানের জনগণ তাদের প্রতি ক্ষিপ্ত হয়। ক্ষিপ্ত হয়ে আস্তে আস্তে 71-এর দিক এটি যুদ্ধতে পরিণত হয়। যাই হোক, ওইদিকে আর না যায়, এটি সবাই জানে দেশের ইতিহাস। তো এখন কথা হয়েছে কে রে এটা লিয়ে কথা কইতেছি। এখন দেই আমরা দেশের কিছু সুশীল সমাজের কিছু জনগণ যারা এখন বর্তমানে ক্ষমতায় আছে, তারা যে পাকিস্তানের লিগে মনটা কান্দে। আমার প্রশ্ন, আসলে তারা কি বাঙালি না পাকিস্তানি? আমার মনে হয় তারা জন্ম পাকিস্তান হয়েছে, কিন্তু পরবর্তী সময় তারা বাংলাদেশ হয়েছে, এরকমটি মনে হয়। নাই তো সুশীল সমাজের জনগণ পাকিস্তানের লেখা আনলো নইলে, কেন তারা তো 71 দেখছে না, তারা 71 ইতিহাস পড়ছে না। তারা লেগে তারা এখন যেমনি কয় যে পাকিস্তানের লোকে থাকলে বাংলাদেশ ভালো হইতো, তো তখনকার যুদ্ধটা করছে কেডায়? তুই করছ নি যুদ্ধ? তোর দেশের জনগণ করছে যুদ্ধ, তার লোক আলাদা লাগে। একটা মানুষ কোন সময় যুদ্ধ করে, যুদ্ধ বাদে দিলাম, একটা মানুষ একটা মানুষ হলে সম্পর্ক কোন সময় ছিন্ন করে? যখন তার প্রতি তার ঘৃণা অতিষ্ঠ হয়ে যায়, বা কখন মারামারি হয়, যখন তার এতে সহ্য করতে পারতেছে না তখন গিয়ে মারামারি হয়। তো যুদ্ধ কি এমনি এমনি হয়েছিল কেন রে? তুই দেখছ যুদ্ধটা কে রয়েছে? হ্যাঁ, ইতিহাস পড়ছ তুই, তোর নামে না শিখি, তোর ইতিহাস পড়ছ, ইতিহাস পড়ছ না।
ইতিহাস পড়লে তোরা এরকম কইতে পারলি না। তোর দাদা দেখতো, দাদারে জিঙ্গেস, দাদা মরে গেলে কবতে তুললে জিঙ্গেস যে কেড়ে যুদ্ধ হয়েছিল। তোরা যেমন পাকিস্তান লেয়ে কান্দি, আমরা ওই একজন উপদেষ্টা আর একজন হয়েছে ওই মুখপাত্র, দুইজন তো মুখপাত্র, একজন উত্তরাঞ্চল একজন দক্ষিণ, এর মধ্যে একজন উপদেষ্টা, দোনোটাই তো পাগল, এর মধ্যে একটা পাগলে কইছে আর কি। আর উপদেষ্টা তার দুজনে সেমই দিছে যে সার্বভৌমত্ব রক্ষায় আমাদেরকে ঐক্য ধরে রাখতে হবে। কে রে বাংলাদেশের লগে ইন্ডিয়ার যুদ্ধটা লাগছে এখন, যা বোম মারামারি লাগছে লাগছে পাকিস্তানের লগে। তোরারে মনটা এমন কান্দা কান্দে মনে হয় তোর ঘর অন্য আগুনটা দিছে ইন্ডিয়ার তারা। হ্যাঁ, এত হইলে তোরা পাকিস্তান জায়গা, বাংলাদেশের উচিত করে পাকিস্তান জায়গা, বাংলাদেশ তার দরকার নাই। ভালো হয়ে যায় ইতিহাস পর কেড়ে যুদ্ধটা হয়েছিল, পাকিস্তান কত ভালো মানুষ আসছিল তারা। আপনার আপনার মতামত জানেন কমেন্ট বক্সে, এটা কী করা দরকার।